উপপ্রতিনিধি কাকে বলে? যে ব্যক্তি প্রতিনিধিত্বের কাজে মূল প্রতিনিধি কর্তৃক নিযুক্ত হয় এবং তার নিয়ন্ত্রণাধীনে কাজ করে তাকে উপপ্রতিনিধি বলে। সহপ্রতিনিধি কাকে বলে? প্রতিনিধিত্বের কার্যের অংশবিশেষ সম্পাদনের জন্য পরবর্তীতে প্রতিনিধি কর্তৃক নিয়োগপ্রাপ্ত ব্যক্তিকে সহপ্রতিনিধি বলে। ভৃত্য কাকে বলে? নির্দিষ্ট পারিশ্রমিকের এক বা একাধিক কার্য বা বিবিধ সম্পাদনের নিমিত্তে নিয়োগকৃত ব্যক্তিকে ভৃত্য বলে। নিলামদার কাকে বলে? যে প্রতিনিধি মুখ্য ব্যক্তির পণ্য প্রকাশ্যে নিলামে সর্বোচ্চ ডাককারীর কাছে বিক্রয় করে তাকে নিলামদার বলে। কে প্রতিনিধি হতে পারে? মুখ্য ব্যক্তি ও চুক্তি সম্পাদনে ইচ্ছুক তৃতীয় পক্ষের বাইরে যে কোনো ব্যক্তি প্রতিনিধি হতে পারে। কে প্রতিনিধি নিয়োগ করতে পারে? দেশে প্রচলিত আইন অনুসারে সাবালক এবং সুস্থ মস্তিষ্ক সম্পন্ন যে কোনো ব্যক্তি প্রতিনিধি নিয়োগ করতে পারে। প্রতিনিধির কাজ কি? প্রতিনিধির কাজ হল প্রধানের সাথে তৃতীয় পক্ষের চুক্তিগত সম্পর্ক স্থাপনে সহায়তা করা। উপচুক্তি কাকে বলে? যদি কোনো ব্যক্তি কারো কাছ থেকে কিছু পায় এবং সে কারণে তার কিছু দেয়া বলে ন্যায্য মনে হয়, তখন আদালত তাকে তা দিতে বাধ্য করে। এ জাতীয় চুক্তিকে উপচুক্তি বলে। ক্রেতা কাকে বলে? যে ব্যক্তি পণ্য ক্রয় করে বা ক্রয়ের অঙ্গীকার করে তাকে ক্রেতা বলে। বিক্রেতা কাকে বলে? যে ব্যক্তি পণ্য বিক্রয় করে অথবা বিক্রয়ের অঙ্গীকার করে তাকে বিক্রেতা বলে। মূল্য কাকে বলে? পণ্য বিক্রয়ের জন্য আর্থিক প্রতিদানকে মূল্য বলে। পণ্য অর্পণ কাকে বলে? স্বেচ্ছায় এক ব্যক্তি কর্তৃক অপর ব্যক্তিকে পণ্যের দখল হস্তান্তরকে পণ্য অর্পণ বলে। পণ্য কত প্রকার ও কি কি? পণ্য তিন প্রকার: বিদ্যমান পণ্য, ভবিষ্যৎ পণ্য এবং ঘটনা সাপেক্ষে পণ্য। নির্দিষ্ট পণ্য কাকে বলে? চুক্তি করার সময় যে পণ্য শনাক্ত করা যায় এবং উভয় পক্ষই পণ্যের পরিচিতি সুস্পষ্টভাবে বুঝতে পারে তাকে নির্দিষ্ট পণ্য বলে। নির্ধারিত বা নির্ণীত পণ্য কাকে বলে? চুক্তি করার সময় চুক্তির শর্ত অনুসারে যে পণ্য শনাক্ত করা হয় তাকে নির্ধারিত পণ্য বা নির্ণীত পণ্য বলে। অনির্ধারিত পণ্য কাকে বলে? যে পণ্য নির্দিষ্টভাবে শনাক্ত করা হয় না কিন্তু বর্ণনা দ্বারা বোঝানো হয় তাকে অনির্ধারিত পণ্য বা অনির্ণীত পণ্য বলে।
ভবিষ্যৎ পণ্য কাকে বলে? পণ্য বিক্রয় চুক্তি সম্পাদনের পর বিক্রেতা কর্তৃক যে পণ্য প্রস্তুত, উৎপাদিত বা সংগৃহীত করা হয় তাকে ভবিষ্যৎ পণ্য বলে। বিক্রয় কাকে বলে? যে চুক্তির ফলে পণ্যের মালিকানা বিক্রেতার কাছ থেকে ক্রেতার কাছে হস্তান্তরিত করা হয় তাকে বিক্রয় বলে। বিক্রয় সম্মতি কাকে বলে? ভবিষ্যৎ সময়ে বা শর্ত পারিত হলে যদি পণ্যের সত্ত্ব হস্তান্তর হবে বলে স্থির করা হয় তখন তাকে বিক্রয়ের সম্মতি বলে। বায়না কাকে বলে? কোনো নির্দিষ্ট চুক্তির বিপক্ষে নির্ধারিত মূল্যের একটি অংশ ক্রেতা কর্তৃক বিক্রেতাকে আগাম প্রদান করলে তাকে বায়না বলে। বিক্রয় সংক্রান্ত চুক্তিতে কয় ধরনের শর্ত থাকে ও কি কি? পণ্য বিক্রয় সংক্রান্ত চুক্তিতে দুই ধরনের শর্ত থাকে, মুখ্য শর্ত এবং গৌণ শর্ত। মুখ্য শর্ত কাকে বলে? যে শর্ত চুক্তির আসল উদ্দেশ্যের জন্য অপরিহার্য তাকে মুখ্য শর্ত বলে। গৌণ শর্ত কাকে বলে? যে শর্ত চুক্তির মূল উদ্দেশ্যের পক্ষে আনুষঙ্গিক, যা ভাগ করলে খেসারত দাবি করার অধিকার জন্মে না, তাকে গৌণ শর্ত বলে। কেভিড এমটর শব্দের অর্থ কি? কেভিড এমটর শব্দের অর্থ হল ক্রেতা সাবধান। পণ্য বিক্রয় চুক্তির অন্যতম প্রধান উপাদান কি? পণ্য বিক্রয় চুক্তির অন্যতম প্রধান উপাদান হচ্ছে পণ্যের মালিকানা হস্তান্তর। শর্তহীন বিনিয়োগ কাকে বলে? একটি বিক্রয় চুক্তির অধীনে যে পণ্য ক্রেতাকে দেওয়া হবে বলে তা শনাক্ত করে আলাদা করে রাখে তাকে শর্তহীন বিনিয়োগ বলে। বিক্রয়ের চুক্তি পালন কাকে বলে? পণ্য বিক্রয় চুক্তি অনুযায়ী পণ্য ও মূল্যের আদান প্রদানকে বিক্রয় চুক্তি পালন বলে। প্রকৃত অর্পণ কাকে বলে? ক্রেতা বা প্রতিনিধির দখলে বিক্রেতা বা তার প্রতিনিধি কর্তৃক সরাসরি পণ্য পৌঁছে দেওয়াকে প্রকৃত পণ্য অর্পণ বলে। প্রতীকমূলক পণ্য অর্পণ কাকে বলে? বিক্রেতা কর্তৃক ক্রেতা বা তার প্রতিনিধিকে সাংকেতিক চিহ্নগত অর্পণ বা প্রতীক অর্পণ করাকে প্রতীকমূলক অর্পণ বলে। একটি প্রতীকমূলক অর্পণের উদাহরণ দাও। একটি প্রতীকমূলক অর্পণের উদাহরণ হল বিক্রেতা ক্রেতাকে তার গুদামের চাবি হস্তান্তর। কার্যত অর্পণ কাকে বলে? যেক্ষেত্রে পণ্যের দখলপ্রাপ্ত ব্যক্তি স্বীকার করে যে সে পণ্য ক্রেতার হয়ে তার দখলে রেখেছে, সেক্ষেত্রে এরূপ অর্পণকে কার্যত অর্পণ বলে। বিক্রেতার তিনটি কর্তব্যের নাম লেখো। বিক্রেতার তিনটি কর্তব্যের নাম হলো পণ্য অর্পণ, অর্পণ মূল্য ও পরিশোধ, অর্পণের খরচ।
বিক্রেতার তিনটি অধিকারের নাম লেখো। বিক্রেতার তিনটি অধিকারের নাম হল পণ্যের মূল্য প্রাপ্তির অধিকার, চুক্তি বর্জনের অধিকার, করারোপ ও হার বৃদ্ধির অধিকার। ক্রেতার তিনটি কর্তব্যের নাম লেখো। ক্রেতার তিনটি কর্তব্যের নাম হল পণ্য গ্রহণ, মূল্য পরিশোধ এবং ঝুঁকি বহন। ক্রেতার তিনটি অধিকারের নাম লেখো। ক্রেতার তিনটি অধিকারের নাম হল পণ্যপ্রাপ্তি, পণ্যের পরীক্ষা করার অধিকার, চুক্তি বর্জনের অধিকার। অপরিশোধিত বিক্রেতা তিনটি অধিকারের নাম লেখো। অপরিশোধিত বিক্রেতার তিনটি অধিকারের নাম হল বিক্রেতার পূর্বশর্ত, চলাচল পথে পণ্য আটক, মূল্য আদায়ের জন্য মামলা। হস্তান্তরযোগ্য দলিল কাকে বলে? যে লিখিত দলিল আইন স্বীকৃত ব্যবসায় রীতি অনুযায়ী বিনিময়ে হস্তান্তরযোগ্য তাকে হস্তান্তরযোগ্য দলিল বলে। হস্তান্তরযোগ্য দলিলের দুটি বৈশিষ্ট্য লেখো। হস্তান্তরযোগ্য দলিলের দুটি বৈশিষ্ট্য হলো এটি লিখিত ও স্বাক্ষরিত হয়ে থাকে এবং দেনা পরিশোধের জন্য নগদ অর্থের মতো ব্যবহার করা হয়ে থাকে। হস্তান্তরযোগ্য দলিল আইনে কত ধারায় আছে এবং এটি কত সালে উদ্ভব হয়? হস্তান্তরযোগ্য দলিল আইনটি 131 ধারায় রয়েছে এবং এটি 1881 সালে উদ্ভব হয়। যথাকালে ধারককে? যথাকালে ধারক বলতে এমন একজন ব্যক্তিকে বোঝায় যিনি একটি প্রত্যক্ষ পত্র বিনিময় বিল, চেক যা প্রাপকের মেয়াদ উত্তীর্ণ হলে আদিষ্ট পরিশোধ করবে। নোটারি পাবলিককে? নোটারি পাবলিক বলতে সেই ব্যক্তিকে বোঝায় যারা সরকার কর্তৃক আইনের বিধান অনুযায়ী দায়িত্ব পালনার্থে নিয়োগপ্রাপ্ত হন। প্রত্যর্থপত্র কি? হস্তান্তরযোগ্য দলিল আইনের 4 ধারায় বলা হয়েছে যে প্রত্যর্থপত্র একটি লিখিত দলিল। ইস্যু বলতে কি বোঝায়? ইস্যু বলতে সম্পূর্ণ আকারে একটি প্রত্যয়পত্র, বিনিময় বিল বা চেকের ক্ষেত্রে এমন একজন ব্যক্তির নিকট প্রথম অর্পণ যে কিনা ধারক হিসেবে গ্রহণ করে। বিনিময় বিল কাকে বলে? প্রস্তুতকারী কর্তৃক স্বাক্ষরিত কোনো লিখিত দলিলে উক্ত ব্যক্তি যদি কোনো নির্দিষ্ট ব্যক্তিকে একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ প্রদানের জন্য শর্তহীন আদেশ দেয়, তবে সে দলিলকে বিনিময় বিল বলে। বিনিময় বিলের তিনটি বৈশিষ্ট্য লেখো। বিনিময় বিলের তিনটি বৈশিষ্ট্য হলো এটি অবশ্যই লিখিত হতে হবে, লেখা কর্তৃক এটি অবশ্যই স্বাক্ষরিত হতে হবে এবং প্রদেয় অর্থ অবশ্যই নির্দিষ্ট হতে হবে।
চেক কাকে বলে? লিখিত লেখা কর্তৃক স্বাক্ষরিত এবং নির্দিষ্ট পরিমাণ অর্থ প্রদানের জন্য এক শর্তহীন আদেশ যা চাহিবা মাত্র ব্যাংক পরিশোধে বাধ্য থাকে তাকে চেক বলে। ফাঁকা চেক কাকে বলে? যে সকল চেকে সবকিছু যথাযথভাবে পূরণ করা সত্ত্বেও প্রাপকের নামের ঘর বা টাকার অঙ্ক লেখার ঘর ফাঁকা রাখা হয় এবং প্রাপক উক্ত ফাঁকা স্থানে ইচ্ছামতো নাম ও টাকার পরিমাণ ব্যবহার করে তা ব্যবহার করেন, তাকে ফাঁকা চেক বলে। পৃষ্ঠাঙ্কন কাকে বলে? দলিলের ধারক সত্ত্ব হস্তান্তরের ইচ্ছা নিয়ে দলিলে স্বাক্ষর করে দিলে তাকে পৃষ্ঠাঙ্কন বলে। বাতিল চেক কাকে বলে? প্রস্তুতকৃত কোনো চেকে ইস্যুর তারিখের পর ভাঙানোর সময়সীমা ব্যাংক কর্তৃক নির্দিষ্ট করে এবং তার মধ্যে চেক ভাঙানো না হলে উক্ত চেককে বাসি চেক বা বাতিল চেক বলে। চেকের অনুমোদন কাকে বলে? অনুমোদিত চেকটি সঠিক হলে চেকের অর্থ প্রদান করার অনুমতিকে চেকের অনুমোদন বলে। চেকের পাঁচটি বৈশিষ্ট্য লেখো। চেকের পাঁচটি বৈশিষ্ট্য হল লিখিত আদেশ, শর্তহীন আদেশ, স্বাক্ষর, তারিখ এবং ছাপানো। চেক মূলত কত প্রকার বা দাগহীন চেক কত প্রকার? চেক মূলত দুই প্রকার বা দাগহীন চেক দুই প্রকার, বাহক চেক এবং হুকুম চেক। দাগ কাটা চেক কাকে বলে? বাহক বা হুকুম চেক প্রস্তুতের পর বাম কোনায় আড়াআড়িভাবে দুটি সমান্তরাল রেখা টেনে দেওয়াকে বিশেষ দাগ কাটা চেক বা দাগ কাটা চেক বলে। অঙ্গীকারপত্র কাকে বলে? যে হস্তান্তরযোগ্য দলিলে এক পক্ষ আরেক পক্ষের মূল্য পরিশোধের অঙ্গীকার করে তাকে অঙ্গীকারপত্র বলে। অংশীদারি ব্যবসায় কাকে বলে? একাধিক ব্যক্তি মালিকানায় অংশীদারিত্বের ভিত্তিতে গঠিত ও পরিচালিত এবং নিয়ন্ত্রিত ব্যবসায় প্রতিষ্ঠানকে অংশীদারি ব্যবসায় বলে। আপাত দৃষ্টিতে অংশীদার কাকে বলে? যে অংশীদার ব্যবসায় থেকে অবসর গ্রহণের পর তার প্রদত্ত মূলধন তুলে না নিয়ে ঋণ হিসেবে ব্যবসায় রেখে দেয় এবং উক্ত মূলধনের উপর সুদ পেয়ে থাকে তাকে আপাত দৃষ্টিতে অংশীদার বা অর্ধ অংশীদার বলে। ঘুমন্ত অংশীদার কাকে বলে? যে অংশীদার ব্যবসায়ের মূলধন বিনিয়োগ করে এবং লাভ ক্ষতির অংশগ্রহণ করে কিন্তু ব্যবসায়ে পরিচালনায় সক্রিয়ভাবে অংশগ্রহণ করে না তাকে নিষ্ক্রিয় বা ঘুমন্ত অংশীদার বলে। নিলাম বিক্রয় কাকে বলে? যে ক্ষেত্রে সম্ভাব্য ক্রেতাদের নিকট হতে ডাক আহ্বান করা হয় এবং যে ক্রেতা সর্বোচ্চ মূল্য দিতে রাজি থাকে তার কাছে পণ্য বিক্রয় করা হয় তাকে নিলাম বিক্রয় বলে। ঐচ্ছিক অংশীদারি ব্যবসায় কাকে বলে? কোনো অংশীদারি চুক্তিপত্রে অংশীদারি ব্যবসায়ের স্থায়িত্বকাল বা মেয়াদের সীমানা নির্ধারণ না করলে তাকে ঐচ্ছিক অংশীদারি ব্যবসায় বলে।
অংশীদারি ব্যবসায়ের পাঁচটি বৈশিষ্ট্য লেখো। অংশীদারি ব্যবসায়ের পাঁচটি বৈশিষ্ট্য হল সহজ গঠন প্রণালী, সদস্য সংখ্যা, চুক্তি পরিচালনা এবং স্থায়িত্ব। অংশীদারি ব্যবসায়ের ক্ষেত্রে সদস্য সংখ্যা কতজন? অংশীদারি ব্যবসায়ের ক্ষেত্রে সর্বনিম্ন সদস্য সংখ্যা 2 জন এবং সর্বোচ্চ সদস্য সংখ্যা 20 জন। ব্যাংকিং ব্যবসায়ের ক্ষেত্রে সর্বোচ্চ সদস্য সংখ্যা কত? ব্যাংকিং ব্যবসায়ের ক্ষেত্রে সর্বোচ্চ সদস্য সংখ্যা 10 জন। অংশীদারি ব্যবসায়ের মূল ভিত্তি কি? অংশীদারি ব্যবসায়ের মূল ভিত্তি চুক্তি। অংশীদারি ব্যবসায়ের জীবন প্রবাহ কি? অংশীদারি ব্যবসায়ের জীবন প্রবাহ হল মূলধন। অংশীদারদের মধ্যে লাভ লোকসান কিভাবে বন্টন করা হয়? অংশীদারদের মধ্যে লাভ লোকসান চুক্তি অনুসারে বন্টন করা হয়। অংশীদারি ব্যবসায়ের ঝুঁকি কে বহন করে? অংশীদারি ব্যবসায়ের ঝুঁকি অংশীদারদের মধ্যে চুক্তি অনুসারে বা সমানভাবে সকল অংশীদার বহন করবে। অংশীদারি ব্যবসায়ের আয়তন কোন ধরনের? অংশীদারি ব্যবসায়ের আয়তন মাঝারি ধরনের। অংশীদারি ব্যবসায়ের তিনটি উপাদানের নাম লেখো। অংশীদারি ব্যবসায়ের তিনটি উপাদানের নাম হলো একাধিক সদস্য সংখ্যা, চুক্তিবদ্ধ সম্পর্ক এবং পরিচালনা ও ব্যবস্থাপনা। অংশীদারি ব্যবসায়ের তিনটি সুবিধা লেখো। অংশীদারি ব্যবসায়ের তিনটি সুবিধা হলো সহজ সংগঠন, ভিন্ন যোগ্যতার সমাবেশ এবং সুনাম। অংশীদারি ব্যবসায়ের তিনটি অসুবিধা লেখো। অংশীদারি ব্যবসায়ের তিনটি অসুবিধা হলো স্থায়িত্বের অভাব, জনগণের আস্থার অভাব এবং সীমিত সদস্য সংখ্যা। অংশীদারি ব্যবসায়ের নিবন্ধন কি বাধ্যতামূলক? অংশীদারি ব্যবসায়ের নিবন্ধন বাধ্যতামূলক নয়। সাধারণ অংশীদারি ব্যবসায় কাকে বলে? যে অংশীদারি ব্যবসায়ে সকল অংশীদারদের দায় অসীম তাকে সাধারণ অংশীদারি ব্যবসায় বলে। সীমিত অংশীদার কাকে বলে? যে অংশীদারি ব্যবসায়ে অন্তত একজন অংশীদারের দায় সীমাহীন বা সীমিত থাকে তাকে সীমিত অংশীদার বলে। সীমিত অংশীদারি ব্যবসায় কাকে বলে? যে অংশীদারি ব্যবসায়ের অন্তত একজন অংশীদারের দায় সীমাহীন বা সীমিত থাকে তাকে সীমিত অংশীদারি ব্যবসায় বলে। অংশীদারি ব্যবসায় নিবন্ধনের তিনটি বৈশিষ্ট্য লেখো। অংশীদারি ব্যবসায় নিবন্ধনের তিনটি বৈশিষ্ট্য হল মর্যাদা বৃদ্ধি, মামলা পরিচালনা এবং রক্ষা কবচ। অংশীদারি ব্যবসায়ের চুক্তিপত্র কাকে বলে? অংশীদারি ব্যবসায়ের বিধানসমূহ যে দলিলে লিপিবদ্ধ করা হয় তাকে অংশীদারি ব্যবসায়ের চুক্তিপত্র বলে। অংশীদারি ব্যবসায়ের গঠন প্রণালীগুলো কি কি? অংশীদারি ব্যবসায়ের গঠন প্রণালীগুলো হচ্ছে একাধিক সদস্য, চুক্তিবদ্ধ সম্পর্ক, নিবন্ধন, অনুমতিপত্র সংগ্রহ এবং কার্যারম্ভ।
বাংলাদেশের শ্রম আইন কত সালের? বাংলাদেশের শ্রম আইন 2006 সালের, 2006 24 নং আইন। সর্বপ্রথম কারখানার আইন প্রণীত হয় কত সালে? কারখানা আইন 1818 খ্রিস্টাব্দে প্রণয়ন করা হয়, তবে সর্বপ্রথম কারখানা আইন প্রণয়ন করা হয় 1881 সালে। শ্রম আদালত কাকে বলে? যে আদালতে শ্রমিকদের স্বার্থ রক্ষা তথা বিরোধ নিষ্পত্তি করা হয় তাকে শ্রম আদালত বলে। কারখানা কি? কারখানা বলতে এমন কোনো ঘরবাড়ি বা আঙিনা বোঝায় যেখানে বছরে কোনো দিন সাধারণত 5 জন বা তার চেয়ে বেশি শ্রমিক কর্মরত থাকে এবং এর যে কোনো অংশ কোনো উৎপাদন প্রক্রিয়া চালু থাকে, কিন্তু কোনো খনি অন্তর্ভুক্ত হয় না। নারী ও শিশু শ্রমিক নিয়োগ সংক্রান্ত কারখানা আইন কত সালে প্রণয়ন করা হয়? নারী ও শিশু শ্রমিক নিয়োগ সংক্রান্ত কারখানা আইন 1965 সালে প্রণয়ন করা হয়। বাংলাদেশে কিশোর বলতে কি বোঝায়? বাংলাদেশে কিশোর বলতে 14 বছর পূর্ণ হয়েছে কিন্তু 18 বছর পূর্ণ হয়নি এমন কোন ব্যক্তিকে বোঝায়। কর্মঘণ্টা কাকে বলে? আহার ও বিশ্রামের জন্য বিরতি ব্যতি রেখে যে সময়ে কোনো শ্রমিক কাজ করার জন্য মালিকের অধীনে থাকেন তাকে কর্মঘণ্টা বলে। লগ আউট কাকে বলে? কোনো মালিক কর্তৃক কোনো কর্মসংস্থানের কাজ সম্পূর্ণভাবে বা আংশিকভাবে বন্ধ করে দেওয়া বা স্থগিত রাখাকে লগ আউট বলে। ডিসচার্জ কাকে বলে? শারীরিক ও মানসিক অক্ষমতার কারণে বা অন্য কোনো কারণে মালিক কর্তৃক কোনো শ্রমিকের চাকরি অবসান করাকে ডিসচার্জ বলে। প্রতিষ্ঠান কাকে বলে? যেখানে কোনো শিল্প পরিচালনার জন্য শ্রমিক নিয়োগ করা হয় তাকে প্রতিষ্ঠান বলে। প্রতিষ্ঠান পুঞ্জ কাকে বলে? এক বা একাধিক মালিকের অধীনে কোনো নির্দিষ্ট এলাকায় একই রকম একাধিক শিল্প প্রতিষ্ঠান পরিচালিত হলে তাকে প্রতিষ্ঠান পুঞ্জ বলে। প্রসূতি কল্যাণ কাকে বলে? কোনো মহিলা শ্রমিককে তার প্রসূতি হওয়ার কারণে প্রদেয় মজুরি, ছুটিসহ অন্যান্য সুবিধা প্রদান করাকে প্রসূতি কল্যাণ বলে। বাংলাদেশে প্রাপ্তবয়স্ক বলতে কি বোঝায়? 18 বছর পূর্ণ হয়েছে এমন কোনো ব্যক্তিকে বাংলাদেশে প্রাপ্তবয়স্ক বলতে বোঝায়। বরখাস্ত কাকে বলে? কোনো কারণে মালিক কর্তৃক কোনো শ্রমিককে চাকরিচ্যুত করা হলে তাকে বরখাস্ত বলে। কাজের ধরন ও প্রকৃতি অনুযায়ী শ্রমিকগণকে কয় ভাগে ভাগ করা যায়? কাজের ধরন ও প্রকৃতি অনুযায়ী শ্রমিকদের 6 ভাগে ভাগ করা যায়। সালিসি কাকে বলে? দুই বা ততোধিক বিদ্যমান পক্ষের বিবাদ আলাপ আলোচনার মাধ্যমে মীমাংসা করার বা নিষ্পত্তি করাকে সালিসি বলে। সালিসি রোয়েদাদ কাকে বলে? বিরোধের বিষয়বস্তুর উপর সালিসি ট্রাইব্যুনাল কর্তৃক প্রদত্ত সিদ্ধান্তকে সালিসি রোয়েদাদ বলে। বাংলাদেশের প্রচলিত বর্তমান সালিসি আইন কত সালের? বাংলাদেশে প্রচলিত বর্তমান সালিসি আইন 2001 সালের।
সালিসি চুক্তির পাঁচটি বৈশিষ্ট্য লেখো। সালিসি চুক্তির পাঁচটি বৈশিষ্ট্য হলো লিখিত হতে হবে, বৈধ হতে হবে, পক্ষসমূহের ইচ্ছা থাকতে হবে, বর্তমান ও ভবিষ্যৎ বিরোধ মীমাংসার কথা উল্লেখ থাকবে এবং সালিশদারের নাম উল্লেখ থাকবে। সালিশ এর ইংরেজি প্রতিশব্দ কি? সালিশ এর ইংরেজি শব্দ হলো আরবিট্রেশন। সালিশ কেমন হতে পারে? সালিশ স্বেচ্ছামূলক হতে পারে, আবার বাধ্যতামূলকও হতে পারে। এডিআর এর পূর্ণরূপ কি? এডিআর এর পূর্ণরূপ হচ্ছে alternative dispute resolution. Limitation act এর অর্থ কি? লিমিটেশন অ্যাক্ট এর অর্থ হলো তামাদি আইন।